আল্লাহ আল্লাহ ইকে শিরিনিস্ত নাম, আরে শিরে শহকর মিকুনাদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ তুমেরা গফফার হায়, আল্লাহ আল্লাহ তুমেরা সত্তার হায়, আল্লাহ আল্লাহ তুমেরা সত্তার হায়, আল্লাহ আল্লাহ তুমেরা রহিম হায়, আল্লাহ আল্লাহ তুমেরা রহমান হায়, আল্লাহ আল্লাহ তুমেরা রহিম হায়। আশেকারা মিল্লাত মজহব খুদা, আশেকারা মিল্লাত মজহব খুদা, আরে আশেকারা মিল্লাত মজহব জুদা, আশেকারা মিল্লাত মজহব জুদা, মিয়ানে আশিক মাশুক কে রমজিস, কেরামান কাতিবিন রাহাম খবর নিস, কেরামান কাতিবিন রাহাম খবর নিস। ইশক আউয়াল ইশক আখের ইশক কুল, ইশক শাখ ইশক নখল ইশক গুল, ইশক শাখ ইশক নখল ইশক গুল। একটু গলা ছেড়ে হবে আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার টাঙ্গাইলের ভাই, কালিহাতীর ভাই, গভীর মনোযোগ। আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহ 14,000 মুসলমান লইয়া আজকে বাইতুল্লাহ শরীফে আজানের মাধ্যমে আজকে জোহরের নামাজ আদায় হবে, তোমরা তাড়াতাড়ি বসো, আমি রাসূলুল্লাহ তোমাদের সাথে একটা পরামর্শ করতে চাই। আল্লাহর নবী ডাক দে বলে, পরামর্শ দাও, এই ফাতে মক্কার দিনে, এই বিজয়ের দিনে আমি রাসূলুল্লাহ কারে দিয়া আজানটা দিলে ভালো হয়, তোমরা পরামর্শ দাও। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ফাতে মক্কার আজানের কথা কিয়ামত পর্যন্ত মানুষ বলা বলি করবে, এই ফাতে মক্কার দিনের কথা মানুষ কিয়ামত পর্যন্ত আলোচনা করবে, আজকের আজানটা উল্লেখযোগ্য ব্যক্তি দিয়া দেওয়া দরকার। এক সাহাবী বলে হযরত আবু বকরকে দিয়া দেওয়ান, আরেক সাহাবী বলে হযরত ওমরকে দিয়া দেওয়ান, আরেক সাহাবী বলে তালহা, আরেক সাহাবী বলে হযরত ওসমান, আরেক সাহাবী বলে হযরত আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। এক একজনে এক একজনের নাম বলে। আরেক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের আজানটা কালো বিলালকে দিয়া দেওয়া। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমি রাসূলুল্লাহ সকলের কাছে পরামর্শ নিলাম, পরামর্শ নিয়া আমি ফায়সালা দিয়া দিলাম, আজকের ফাতে মক্কার দিনে আজকের আজানটা আমার বিলাল ছাড়া মানাবে না। ওঠা বিলাল মিনারাতে, ওরে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। বিল্লাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, ওরে আমার আজান কে শুনিবে, নবী নাই দরা। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। উঠ বিল্লাল মিনারাতে, ওরে সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর রাত হয়ে গেছে, খেয়াল করেন, কথা ছোট করব। আমার বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলে, রে বিলাল, আর একটা মিনিটও দেরি নয়, যাও তাড়াতাড়ি যাও, বাইতুল্লাহর সাথে উঠা যাও, তাড়াতাড়ি দেও, আজান দিয়া ফেলাও। তাফসীরে মাযহারির ভিতরে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, হযরতে বিলাল হাবশী ওই বাইতুল্লাহর ছাদের উপরে দাঁড়ায়া আল্লাহু আকবার বলে যখন আজান শুরু করে দিয়েছে, যেই সমস্ত কাফের বেঈমানরা বাড়িঘর থুইয়া পালায়া গেছে, বিলালে হাবশী আল্লাহু আকবার বইলা আজান দিতে দেরি গো, ওই সমস্ত কাফের বেঈমানদের বাড়িঘরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। এই আপনি বসেন, দাঁড়ায় আছেন কেন? বাড়িঘরের মধ্যে ভূমিকম্প শুরু হয়েছে। তাফসীরে মাযহারির ভিতরে লেখছে, ভূমিকম্প শুরু হইয়া শেষ হয় নাই, সব বাড়িঘর কাফের বেঈমান যারা পালায়া গেছে, সমস্ত বাড়িঘরের মধ্যে ভূমিকম্প শুরু হইয়া সব ভাঙ্গা চুরা মাটির সাথে সমান হয়ে গেছে। শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি যখন আজান দিছিল, গৌর গোবিন্দর বাড়িঘর সব ভাঙছিল নি? হ্যাঁ, সব ভাঙ্গা সমান হয়ে গেছে। গৌর গোবিন্দ জালেম ভয় পেয়ে গেছে, দেশ ছেড়া পালাইছে, আজও তার ছেলা ফেলা সিলেটে ঢুকে নাই। আল্লাহু আকবার বলেন। মুসলমানের পাওয়ার আল্লাহু আকবার। এই জন্য কাফের বেঈমানেরা, নাস্তিকেরা মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজ তারা পছন্দ করে না।
আল্লাহু আকবারের আওয়াজ শুনলে ইমানদারের ইমানের পাওয়ার বাইরা যায়, আর কাফের বেঈমানের কলিজার মধ্যে আগুন লাইগা যায়। কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আমার দোস্তরা, গভীর মনোযোগ। হযরত বিলাল হাবশী আজান দিছে, আজান শেষ। নবী আলাইহিস সালাম ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আজান যেহেতু শেষ, জোহরের নামাজের প্রায় 1 ঘন্টার কাছাকাছি বাকি আছে, আধা ঘন্টা সময় তোমাদের দিয়া দিলাম, যার গোসল দরকার গোসল করে লাও, যার ওযু দরকার ওযু করে লাও। আধা ঘন্টা পরে সব সাহাবায়ে কেরাম 14,000 বাইতুল্লাহ শরীফে আইসা হাজির হইবা। সুবহানাল্লাহ। আধা ঘন্টা পরে বাইতুল্লাহ এসে হাজির হইবা। আমি রাসূলুল্লাহর ইমামতের মাধ্যমে বাইতুল্লাহ জামাতে নামাজ আদায় হবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী সময় দিছে ওযু গোসল করার জন্য, কিন্তু কাফের বেঈমান যারা নতুন মুসলমান হইছে 4000, এদের ভিতরে পেস লাগছে। কি লাগছে? পেস লাগছে। অনেকে মুসলমান হইছে ঠিক, কিন্তু ইমানটা পাকা হয় নাই। ইমানটা কি? কাঁচা কাঁচা কাঁচা। ইমানটা হলো কাঁচা, মুনাফিকি এখনো যায় নাই। মুনাফিকি এখনো যায় নাই। আমাদের সমাজে অনেক মুসল্লি আছে, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, ইমাম সাহেবের পিছনে পিছনে বিরোধিতা করে। নাই, এগুলো একটাও নাই। আছে? হ্যাঁ, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, আছে না নাই? আবার ইমাম সাহেবের কাছে আসলে বলে, ইমাম সাহেব আপনারে খুব মহব্বত করি। আবার ফাসেক ফুজ্জারের কাছে গেলে বলে আপনার দলেও আছি। আসেনি এমন? আল্লাহ বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। আল্লাহ বলেন, অনেক নামধারী মুসলমান আছে, ইমানদারের কাছে আসলে বলে ইমানদার আপনাদের সাথে আছি, কাফের বেঈমানের কাছে গেলে কয় আপনাদের সাথেও আছি। আল্লাহ বলেন এরা হলো মুনাফিক। আমার বন্ধুরা, এই 4000 মুসলমানের ভিতরে প্যাঁচ লাইগা গেছে। কি প্যাঁচ? রাত বেশি হয়ে গেছে মনে হয়, কথা শেষ করে দিই। এই যে 12:45 বাজা গেছে, শেষ করে দিই, 1 ঘন্টার বেশি হয়েছে, থাক আরেকদিন। এখনো সামনে অনেক কথা। হ্যাঁ, একটা বাজাও তো শেষ হতো না।
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন বড় সরল নামি দামি বংশ বড় এমন লোককে দিয়ে আজান দেওয়াইলে মান সম্মান থাকতো, কিন্তু এমন একটা দরিদ্র গরিব মানুষ, কালো মানুষ, ঘর বাড়ি নাই, জায়গা জমিন নাই, টাকা পয়সা নাই, সুন্দর চেহারা নাই, ভালো বংশ নাই, তারে দিয়ে আজান দেওয়ায়া আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমাদের মান সম্মান ইজ্জত সব শেষ করছে, কিন্তু সামনে কয় না, নিজেরা নিজেরা কয়। পুরা ময়দানে সমালোচনার জোয়ার। আয়াতের মূল কথা কিন্তু চলতেছে। পুরা ময়দানে যখন জোয়ার নামছে, বিলাল রে নিয়ে আল্লাহ ডাক দেয়া বলে, ও জিবরাইল, আমার বিলাল রে নিয়ে সমালোচনা করে, আর তুমি আসমানে বয়ে রয়েছো, তাড়াতাড়ি যাও, যা তাড়াতাড়ি যা রে। ওরা আমার বিলালের কালো চামড়া দেখছে, বিলালের কলিজার ইমান দেখে নাই। যা রে জিবরাইল, তাড়াতাড়ি যা, মানুষের বেশে যাও, দাড়ি লাগাও, টুপি লাগাও, পাঞ্জাবি লাগাও, জুব্বা লাগাও, পাগড়ি লাগাও, যা লাগাইবা লাগাও, মানুষের বেশ দইরা ময়দানে যাও। ময়দানে যাইয়া যারা যারা আমার বিলালের সমালোচনা করে, আমার বিলালকে অপমানজনক কথা বলে, ওদের নাম, ওদের বাবার নাম, 14 বংশের নাম লিস্টি কইরা প্রত্যেকটা নাম আসমানে পৌঁছায়া দাও। জিব্রাইল জমিনে নামছে, এই কোনায় ওই কোনায় ওই কোনায়, দোকানের পিছে, মসজিদের পিছে, মাদ্রাসার পিছে, যারা যারা ফুডুর ফুডুর ফুজুর ফুজুর ফুডুর ফুডুর বুঝেননি, টাকা মসজিদও দেয় না, মাদ্রাসা দেয় না, খালি হিসাব চায়। আসেনি এরম বাটফার? এ বন্ধুরা আমার, যারা ফুসুর ফুসুর করে, ফুডুর ফুডুর করে, এদের কাছে জিব্রাইল যায় হাজির হইয়া সালাম দিছে, কারণ একটু আগে তারা মুসলমান হইছে, সালাম দেওয়া যায়। জিব্রাইল যায় সালাম কালাম দিয়া কয়, ভাই এখানে দাঁড়ায় কি কি আলোচনা করেন আমার কাছে কন। হেরা কয়, আপনারে চিনি না, কইতাম না, আপনার কাছে কইয়া কি আবার বিপদে পড়বো নাকি? জিব্রাইল আলাইহিস সালাম বলে, ভাই আমার কাছে কও, আমি হইলাম সাংবাদিক, আমারে কইবা না তো কার কাছে কইবা? সাংবাদিক কও, মাউথ স্পিকার দরছে না আমার কাছে। এখন যেটি মগা আলামিন আকে আমাদ নাফুলকে মেরাজ ও আম্বিয়া ও আউলিয়া ও মুহতাজ ও, জোরে জোরে আল্লাহু আকবার।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, বিলালকে দিয়ে আজান দেওয়াইছেন, মক্কার মুনাফিকরা মানবার পারে নাই। বিলালের মায়ায়, বিলালের মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের 13 নম্বর আয়াত দিয়ে পাঠাইছে। নবী আলাইহিস সালাম তো ময়দানের কোনো খবর জানে না গো ভাই। নবীজি কষ্ট পাইলেন, ব্যথা পাইলেন, ডাক দেয়া বলে, কে কে রে আমার বিলাল নিয়ে সমালোচনা করেছো? আমার বিলালের কালো চামড়াটা দেখলি, কলিজাটা কেউ দেখলি না। কে আমার বিলাল যদি এইভাবে মাঠে ময়দানে সমালোচনা করছ? তাড়াতাড়ি আয়, বিলালের কাছে মাপ চা, তাড়াতাড়ি ক্ষমা চা। আমার বিলাল রে কষ্ট দিলে আমি নবী কষ্ট পাই, আমি নবীরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পাইয়া যায়। আমার বিলাল রে আমি একবার আজান দেওয়া বন্ধ করছিলাম, আল্লাহ জিব্রাইল পাঠায় আবার বিলাল রে দিয়ে আজান দেওয়াইছে। আমার বিলালের কত দাম তোরা জানোস নি? আমার বিলাল জমিনে আজান দেয়, বিলালের আজান শুই না সাত আসমানের উপরে বাইতুল মামুরে ফেরেশতারা নামাজ পড়ে। আর জোরে কোন আল্লাহু আকবার। কে কে রে আমার বিলাল রে কে কষ্ট দিছস? ইসলাম গ্রহণ করার পরে আমার বিলাল কত কষ্ট না করছে। উমাইয়া ইবনে খলফের বাড়িতে বিলাল রাখালের কাজ করত। নবীজির দাওয়াত পাইয়া বিলাল আর দেরি করে নাই, কালেমাটা পড়া লইছে। এই দিক দিয়ে বিলাল কালেমা গোপন রাখে। উমাইয়া হঠাৎ করে খবর পাইয়া গেছে, আমার বাড়ির রাখাল বিলালটা, আমার বাড়ির রাখাল কালো বিলালটা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। ডাক দিয়া বলে, ও বিলাল, সত্যি করে কও, তুমি কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো নাকি? এক আল্লাহর ধর্ম তুমি গ্রহণ করেছো নাকি? বিলাল ডাক দিয়া বলে, উমাইয়া রে, যেহেতু তুমি জেনেই ফেলেছো, তাহলে আর গোপন রাখতে চাই না। 33 কোটি দেবতার পূজা ছাইরা আমি বিলাল এক আল্লাহর পূজা শুরু করেছি। উমাইয়া ডাক দিয়া বলে, আমি হলাম মক্কার বড় লিডার, মক্কার বড় নেতা, আমি মক্কার বড় লিডার, মক্কার বড় নেতা, আমার কথায় রাইত হয় দিন হয়, আমি এত বড় নেতা, আর আমার বাড়িতে থাকবা, মুহাম্মাদের কালেমা পড়বা হতে পারে না। আমি সময় দিয়া দিলাম, আলটিমেটাম দিয়া দিলাম, 1 ঘন্টা সময় দিলাম, কালেমাটা সাইরা বাপদাদার ধর্মে ফিরে আয়। বিলাল ডাক দিয়া বলে, উমাইয়া রে, আমি ইমানটা মুখে মুখে আনি নাই, ইমান আমি মুখে মুখে আনি নাই রে, ইমানটা আমি কলিজায় এনেছি। আল্লাহু আকবার। ইমানটা আমি মুখে মুখে আনি নাই, ইমানটা আমি কলিজায় ধারণ করেছি। আমার যত কষ্ট দাও, যত আঘাত দাও, আমি ইমান ছাড়ব না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমি ইমান ছাড়ব না, ইমান আমি কলিজায় ধারণ করেছি। উমাইয়া ইবনে খালফ জালেম কাফের বিলালে হাবশির দুইটা হাত বাঁধছে গো, দুইটা পা রশি দিয়া বাইদা, দুইটা পা দুইটা হাত রশি দিয়া বাইদা, নিষ্ঠুর ছেলেদের হাতে তুইলা দিয়া কয়, যা যা তোদের বেতন দিব, বিলাল রে খালি পাহাড়ে উঠাবি, পাহাড় থেকে নামাবি, পাহাড়ে উঠাবি, আবার পাহাড় থেকে নামাবি। ঐতিহাসিক লেখেন, বিলালকে পাহাড়ে শরীর ঘেঁষে মাটির সাথে মিশায়া পাহাড়ে উঠায় গো, আবার পাহাড় থেকে নামায়। বিলালে হাবশির শরীরের চামড়া সুইলা গোস্ত বের হইয়া বিলালের হাবশির হাড্ডিও জায়গায় জায়গায় বের হয়ে গেছে। ডাক দিয়া বলে, ও ভাইয়া রে, আরো যত কষ্ট দাও, বিলাল কিন্তু ইমান ছাড়বে না, বিলাল ইমান ছাড়বে না। বিলাল রে যতই মারো কোনো লাভ নাই। দীর্ঘদিন বিলালে হাবশিকে উমাইয়া এইভাবে কষ্ট দেয়। একদিনের ঘটনা, উমাইয়া নিষ্ঠুর বেঈমান কাফের ডাক দেয়া বলে, বিলাল জবানে এত আল্লাহ নামের মজা তোমার জমানে এত বেশি, কালি তুমি আল্লাহ রে আল্লাহ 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 কয়া ডাকো, আহাদ আহাদ কয়া ডাকো, আমি তোমার জিহ্বার মধ্যে শাস্তি দিয়া দেব। উমাইয়া ইবনে খালফ বিলালে হাবশি জোরে জোরে আহাদ আহাদ, এক আল্লাহ ছাড়া মানি না, আল্লাহ ছাড়া মানি না, আল্লাহ ছাড়া বুঝি না। বিলাল জবান দিয়ে আল্লাহ জিকির করে গো, ও টাঙ্গাইলের ভাই, বিলালে হাবশির জিহ্বাটা উমাইয়া টান দিয়া একটা বিষাক্ত পেরেক জিহ্বায় ডাবায়া দেয়। বিলালের জিহ্বার মধ্যে পেরেক ঢুকায়া দেয়, বিলাল বেহুশ হইয়া জমিনে পইরা যায়, বেহুশ হইয়া পইরা যায় গো। আল্লাহ নবীর কাছে খবর গেছে, নবীজি গো, বিলালের জিহ্বায় উমাইয়া পেরেক ঢুকাইছে, বিলালের জিহ্বায় পেরেক ঢুকাইছে গো। আল্লাহ নবী বিলালের মায়ায় আল্লাহ নবী দাঁড়ায় গেছে, কে আসো রে, কে আসো?
আমার বিলাল রে ক্রয় কইরা আমি নবীজিরে হাদিয়া দিবা। হযরত আবু বকর দাঁড়ায় গেছে। আবু বকর বলেন, ফেদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য কুরবানি হোক। নবী গো আপনি কাঁদবেন না, যত কিছুর বিনিময়ে হোক আমি বিলালকে ক্রয় করে আপনারে হাদিয়া দিব। আবু বকর সিদ্দিক দৌড়াইয়া চলে গেলেন উমাইয়ার বাড়িতে। যায় দেখে হাত পা বাঁধা, জিব্বার মধ্যে পেরেক ঝুলতেছে, জিব্বার পেরেক খানা দিয়া টপ টপ করে রক্তের ফোঁটা পড়ে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দিয়া বলে, এ আল্লাহর দুশমন, কত টাকা লাগবো, কত পয়সা লাগবো, দে বিলাল রে আমার কাছে দে, আমি কিনিয়া নিয়ে যাব, নবীজির হাদিয়া দেব। বিলালের মায়া বিশ্ব নবী কান্দে রে, আমি নবীজির কান্না সইবার পারি না। তাফসীরের কিতাবে লেখছে 3 গুণ, কোন কোন বর্ণনায় 40 গুণ বেশি দাম দিয়া হযরত বিলালে হাবশিরে কিনা হযরত আবু বকর নিয়া নবীজির দরবারে রওনা দিছে। তখনও পর্যন্ত বিলালের জিহ্বায় পেরেক ঢুইকা রইছে। হযরত আবু বকর টান দিয়া পেরেকটা খোলবার চায়। আবু বকরের টান দেওয়ার সঙ্গে সঙ্গে বিলাল ডাক দিয়া বলে, খুইল না, খুইল না সিদ্দিক, খুইল না, আরে নবীজিকে না দেখায়া খুলব না, নবীজিকে না দেখায়া খুলব না। আল্লাহ নবীর কাছে বিলাল যায়, নবী আলাইহিস সালাম বিলালকে রিসিভ করার জন্য দাঁড়ায়া যায়। আল্লাহ নবীর বিলাল দেখা জোড়ায়া দৌড়া দৌড়া কান্দে। আল্লাহ নবী তাকায়া দেখে বিলালের শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, জিহ্বায় পেরেক দুলতেছে। আমার নবী বিলালের মায়ায় কান্দে। আল্লাহ নবী দুইটা হাত তুলে কয়, আল্লাহ, আমার বিলালের ইমানের সাক্ষী আমি রাসূলুল্লাহ নিজেই হইয়া গেলাম। আল্লাহ নবী ডাক দেওয়া বলে, বিলাল গো, শুনে রাখো, সুসংবাদ শুনে রাখো, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে কোটি কোটি মানুষ সেদিন আমার দিকে তাকায়া থাকবে। আল্লাহ পাক আমার জন্য একটি জান্নাতি উট এনে হাজির করবে, ওই জান্নাতি উটের পৃষ্ঠে আমি চড়ে বসবো। আমার জান্নাতি উটের লাগাম ধরার জন্য কোটি কোটি মানুষ তাকায়া থাকবে। আবু বকর, ওসমান, আলী সব সাহাবায়ে কেরাম তাকায়া থাকবে নবীজির জান্নাতি উটের লাগামটা আমি ধরতে পারি কিনা। এমন সময় আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আমার, আজকে আপনার জান্নাতি উটের লাগাম কালো বিলাল ছাড়া কেউ ধরতে পারবে না। নবীজি বলেন, বিলাল গো, আজকে তুমি ওই কঠিন মুসিবতের দিনে আমি রাসূলুল্লাহ জান্নাতি উটের লাগাম ধরে ধরে টেনে টেনে আমি নবীর সাথে একসাথে জান্নাতে যাবা।
আর রসুল চিনবে যারা, আল্লাহ পাবে তারা। রসুল চিনে নাই যারা, আল্লাহ পায় নাই তারা। আর রসুল চিনবে যারা, আল্লাহ পাবে তারা। আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় হতে চাও, আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় হতে চাও, এত্তেবায়ে সুন্নাত সর্বদা চালাও। 66 বছর কান্দেন নবী দুনিয়ায়, 66 বছর কান্দেন নবী দুনিয়ায়, এখনো কান্দেন গো নবী মদিনায়, এখনো কান্দেন গো নবী মদিনায়। আইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারয়ে জমিন, আকে আমদ নফুল কে মেরাজ ও আম্বিয়া ও আউলিয়া ও মুহতাজ ও। জোরে জোরে আল্লাহু আকবার। আমার টাঙ্গাইলের ভাই, কালিহাতির ভাই, 1:15 বেজে গেছে, গভীর রাত হয়ে গেছে ভাই, শেষ করব। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, বিলালকে নিয়ে পরামর্শ সমালোচনা করছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করেছে। এবার নবী আমার ডেকে বলে, ও ভাই জিব্রাইল, তাহলে নামাজের আগে আয়াতটা আমারে শোনায় দাও, আমার আল্লাহ আমার বিলাল সম্পর্কে কি আয়াত নাজিল করছে। এবার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে আয়াত পড়ে শোনাইতেছে। পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
সংক্ষিপ্ত তরজমা, আল্লাহ বলেন, হে মানব সম্প্রদায়, বিলালে হাবশির লইয়া সমালোচনা করো। বিলালে হাবশির ঘর নাই, বাড়ি নাই, বিলালে হাবশির টাকা নাই, পয়সা নাই, জায়গা জমিন নাই, এই জন্য বিলাল নিয়ে সমালোচনা করো। হে মানব সম্প্রদায়, আমি আল্লাহ তোমাদের পরিচয় দিতেছি, জানিয়া লাও, শুনিয়া লাও। হে মানব সম্প্রদায়, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ তোমাদের পরিচয় দিতেছি, শোনো, আমি আল্লাহ এক পুরুষ আর এক নারী থেকে তোমাদের তৈয়ার করেছি। তৈয়ার করার পরে ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, আমি তোমাদের বানাইবার পরে আমি জাত আর গোত্র ভিন্ন ভিন্ন বানাইছি, কেউ চৌধুরী, কেউ পাঠান, কেউ খান, বিভিন্ন বংশের লোক সমাজে আছে না নাই? আল্লাহ বলেন, বিভিন্ন গোত্র কেন বানাইছি জানো? লিতাআরাফু, যাতে করে একজনের পরিচয় আরেকজনের সুন্দরভাবে নিতে পারো। আল্লাহ বলে, বান্দারে, কারো বংশ ছোট, কারো বংশ বড়, এটার মধ্যে আমি আল্লাহর কাছে কোনো দাম নাই, কম বেশি দাম নাই। আমি আল্লাহর কাছে চেহারা সুন্দরের কোনো দাম নাই, বংশ বড় কোনো দাম নাই, এ ক্ষমতা বেশি হইলেই তার দাম নাই, এ পয়সা বেশি হইলেই তার দাম নাই। আল্লাহ বলে, ও বান্দা, তোমার দাম আমি আল্লাহর কাছে কিসে জানিয়া লাও। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, শোনো রে, দাম বাড়ে কিসে জানিয়া লাও, যার দিলে তাকওয়া আছে, যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে গো, যার অন্তরে নবীর প্রেম আছে, আল্লাহর প্রেম ভালোবাসা আছে, ওই লোকটা যদি রিস্কাওয়ালা হয়, ওই লোকটার দাম সারা দুনিয়ার রাজা বাদশার চাইতেও বেশি। কে বলছে? কে বলছে? এ দুনিয়ার টাকাওয়ালারা, এ দুনিয়ার ক্ষমতাওয়ালারা শোনো, কয় টাকার মালিক হইছ? আল্লাহ ক্ষমতা দিছে, পয়সা দিছে, আবার জিরো বানাইতেও সময় লাগে না। দুনিয়াওয়ালারা বুড়া হয়ে গেলে সাইজ পয়সার দাম নাই, আর আল্লাহওয়ালারা বুড়া হইলে তাদের সম্মানের শেষ নাই। ঠিক কিনা বলেন? মেরে মোহতারাম দোস্ত, আল্লাহর ওলিকে সামনে নিয়ে কিছুক্ষণ আপনাদের সামনে কথা বললাম। বসুন্ধরা মাদ্রাসা বাংলাদেশের উল্লেখযোগ্য একটি মাদ্রাসা, হ্যাঁ, উম্মুল মাদারিস বলা যায়, এত বড় একটি মাদ্রাসা। সেখানে শেখুল হাদিস মুফতি আব্দুস সালাম, আব্দুস সালাম নুমানি হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া হুজুর, হুজুর অনেক বড় আলেম, হুজুর অনেক বড় আলেম। বসুন্ধরা মাদ্রাসার শাইখুল হাদিস হুজুর অনেক বড় আলেম। আমাদের উস্তাদ মোহতারাম বসুন্ধরার যত বড় বড় আলেম আছে, মুফতি সোহেল শাহ হুজুর, আমাকে অনেক ভালোবাসেন, সন্তানের মতো অনেক ভালোবাসেন, প্রায় ফোন দেন, বিভিন্ন মাহফিলে কক্সবাজার আমাকে পাঠান, বড় বড় মহাসম্মিলনে। আরেকজন আছে আপনার বসুন্ধরাতে, আপনার সুফি শাহ হুজুর, অনেক বড় আলেম। হুজুর আমাকে হুজুরের মাদ্রাসায় গত বছর আগের বছর বিমানের টিকিট দিছে আপ ডাউন, ওখানে মাহফিল করে আসছি, মহাসম্মিলন, প্রায় আপনার 15-20 হাজার লোক হয়। আল্লাহওয়ালাদের দোয়ার বরকতে, আল্লাহওয়ালাদের সেই নেক নজরের বরকতে আল্লাহ পাক কোরআনের কিছু খেদমত করাচ্ছেন। মেরে মোহতারাম দোস্ত, ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি চলে গেছেন, প্রায় বয়বৃদ্ধ হয়ে চলে গেছে, বুড়ো হয়ে গেছে, হুইল চেয়ারে চলাফেরা করছে, তার খেদমতের মানুষের অভাব নাই, খেদমতের মানুষের অভাব নাই। আল্লামা আহমদ শফি বুড়ো হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ খেদমতের জন্য পাগল। এই জন্য দিন থাকলে তার দাম আছে, দিন না থাকলে তার দুই পয়সার কোনো দাম নাই। কথা ঠিক না বে ঠিক? মেরে মোহতারাম দোস্ত, जो কুছ হোগা তেরে করম সে হোগা। এই গভীর রাতে, রাত প্রায় 1:30 বেজে যাচ্ছে, প্রায় আপনাদের 1.75 ঘন্টার মতো আপনাদের খেদমতে কথা বললাম। অলসতা অবহেলা না করে অল্প কিছু সংখ্যক লোক, তারপরও দীর্ঘ সময় কথা বলছি। হুজুরের দোয়া চাই, হুজুরের নেক নজর চাই, আপনাদের ভালোবাসা চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ হুজুর কথা বলবেন, দোয়া করবেন।